শরতের সকাল মানে কাশফুল ফুটবে না তা তো কখনোই হয় না, তাই না? আর কাশফুল ফুটলেই মনে হয় যেন শরৎকালের সকাল। আর এই শরৎকালটা আমাদের বাঙালিদের কাছে সবথেকে বড় একটা জিনিস, যেটার জন্য সারা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি। তো যাই হোক, ভিডিওর মাধ্যমে অনেক গল্প হবে, কথা হবে। প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো শনিবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেলা বেজেছে সকাল 7টা। আর সকাল 7টা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ কিন্তু অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠেছি, তার পেছনে কারণও আছে। ওই যে ভ্যাকেশন পড়েছে, মেয়ের স্কুল ছুটি, এতটাও চাপ নেই, সে কারণেই ইচ্ছে করে অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখি ধু ধু রোদ পড়ে গেছে, মানে এত সুন্দর রোদ উঠেছে বলার মতন না। আর কি বলতো, এত সুন্দর রোদ দেখে আকাশটা বেশ ভালোই লাগছে, আর মনে হচ্ছে যেন অনেকটাই বেলা হয়ে গেছে। তবে অনেকটা বেলা কিন্তু হয়নি, এই এখন 7:30 মতন বাজে। তাতেই দেখো মনে হচ্ছে যেন দুপুর গড়িয়ে গেছে, এত হারে রোদ্দুর উঠেছে। আর আমার সাথে সাথে জানো তো মেয়েও ঘুম থেকে উঠে গেছে, আর কর্তামশাই কিন্তু আমাদের অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে। আজকে আমরা 7টায় উঠেছি আর কর্তামশাই উঠেছে 5টায়। আসলে ওনার ডিউটি ছিল, সে কারণেই কিন্তু ভোর 5টায় উঠে উনি ডিউটি বেরিয়ে গেছে, আমাদের আর ডাকেননি। আসলে ওই যে তেমন একটা কাজকর্ম চাপ টাপ নেই, উনি তো ডিউটি বেরিয়ে গেছে, তাই আর ডাকেননি। আর আমিও আর উঠিনি, তবে জায়গা পেয়েছি প্রতিদিনের টাইমে, কিন্তু আজকেও জায়গা পেয়েছি। ইচ্ছে করেই ঘুম থেকে উঠিনি, ভাবলাম অনেকদিন পর একটু ছুটি পেয়েছি, একটুখানি আরাম করি। তবে আরাম করতে গিয়ে জানো তো আজকে সারাদিন কিন্তু আমার রোদ্দুরে একদম নাজেহাল অবস্থা হয়েছে। সকাল সকাল ঘুম থেকে ওঠাই আমার মনে হয় সব থেকে শ্রেয়, জানো তো।
ঘুম থেকে উঠে আগে আমি বাসি কাজকর্ম সব কিন্তু সেরে নিয়েছি। আসলে অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠেছি তো, তাই বাসি কাজগুলো আর ফেলে রাখিনি। ঘর দুয়ারগুলো খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর উঠোনটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু টাড়ু দিয়ে এখন আমি ব্রাশ হাতে নিয়ে হেঁটে হেঁটে দেখো ব্রাশ করছি। আর মেয়েও যেহেতু ঘুম থেকে উঠে গেছে, মেয়েকেও বললাম চলো বাবা মুখ ধুয়ে নিই, তাই মেয়ের হাতেও কিন্তু আমি ব্রাশ দিয়ে দিয়েছি। আর দুজনায় দেখো এইদিকে ব্রাশ করতে করতে এই মন্দিরের সামনে এসেছি। আর এখানে ওই যে দিদি দেখতে পাচ্ছ, ওই দিদিও আজকে অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠেছে, তাই দিদির সঙ্গে কথা বলছিলাম। আসলে ও সকলেরই তো ছুটি মিলেছে অনেকদিন পর, তো ছুটি পেলে সবাই একটু আরাম করতে চায়, তাই সবাই কিন্তু একটু লেট করেই আজকে ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, মুখ টুক ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। তো এখন তো কিছু খেতে হবে। অন্যান্য দিন এমন সময় আমাদের সকালের টিফিন হয়ে যায়, কিন্তু আজকে জানো তো এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি। তাই আজকে সব কাজকর্ম লেটে লেটেই চলছে। ওই যে দেরি করে ঘুম থেকে যা হয়, ঘুম থেকে উঠলে দেরি করে ঘুম থেকে উঠলে পরে ওই সব কাজ কিন্তু লেটে লেটেই চলে। তাই এখন আমি চা করে নিয়েছি, আর চা করে দুজনাই কিন্তু খেয়ে নেব। যেহেতু কর্তামশাই নেই, তাই চা করে নিয়ে আগে মা মেয়েতে বসে গেছি চা খেতে। তো মেয়েকেও বলেছিলাম অন্য কিছু টিফিন করে দেবো কি না, মেয়ে বলছে অন্য কিছু খাবো না। তো আমি বলেছিলাম বাবা বিস্কুট খাবো, বলছে বিস্কুটও খাবো না। যখন বললাম বাবা একটু চা খাবে, বললো হ্যাঁ চা খাবো। তো ও যেহেতু খেতে চাইছে, তো আজকে আমিও ইচ্ছে করে ওকে একটুখানি চা দিয়েছি জানো তো বাটিতে করে। তো বাটিতে করে চা নিয়ে বিস্কুট দিয়ে, দুটো বিস্কুট দিয়ে খেলো। তারপর আবার সকালে টিফিন করতে হবে, কারণ চা বিস্কিট খেয়ে তো আর দুপুর পর্যন্ত থাকা সম্ভব নয়, তাই না বলো? তো সে কারণেই ও হচ্ছে দুটো বিস্কুট খেয়ে নিচ্ছে আর আমিও চা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে তারপর সকালের টিফিন করে তারপর কিন্তু দুপুরে রান্নাবান্না করব। কারণ ওই যে বললাম না, আজ সব কিছু লেটে লেটেই চলবে। আজকে সকালের খাবারও লেটে হবে আর দুপুরের খাবার তো লেটে হবে, তার মানে কোনো অপেক্ষা নেই। তো মেয়ে দেখো খেয়ে খেলতে বেরিয়ে গেছে, ওই যে ওর বন্ধু বান্ধবীরা সব চলে এসেছে খেলতে, ডাকছে, তাই তাড়াহুড়ো করে দুটো বিস্কিট দিয়ে চাটা খেয়েছে, চাটা খেয়ে চলে গেছে। আর আমি এইদিকে দেখো মানে চায়ের কাপে করে চা খাচ্ছি। আর জানো তো মনটা খুব একটা ভালো লাগছে না, বছরের একটা দুর্গাপুজো, তবুও বাড়ি যেতে পারছি না, এখনও পর্যন্ত ছুটি পাইনি তাই। তো যাই হোক, চা খাওয়া তো হয়ে গেছে। সকালের খাবার কি করব কি করব ভাবছিলাম, তো ঘরে ম্যাগি ছিল, তাই হচ্ছে একটুখানি ম্যাগি করে নিচ্ছি। ম্যাগি দিয়েই কিন্তু সকালের টিফিনটা আমরা সেরে নেব। তো ম্যাগিটা করে সকালের টিফিনটা করে একদম চলে এসেছি এ ঘরের বিছানাটাকে গোছাতে। এই যে সকালবেলায় দেরি করে উঠেছি তাই বিছানাগুলো গোছানো হয়নি, তাই এখন ভাবছি যে না এই সুযোগে বিছানাটা গুছিয়ে নেই। আর ও ঘরে জানো তো সকালের টিফিন করে বলতে মেয়েকে টিফিন খেতে বসিয়ে দিয়েছি, মেয়ে ওখানে টিফিন মানে খাচ্ছিল, তারপর একটা কথা বলতে আবার এখানে চলে এলো। আবার আমি বললাম যাও খেয়ে নাও, মেয়ে গিয়ে খেয়ে নিচ্ছে, আমি পরে এখন খেয়ে নেব। তো বিছানা টিছানা গুছিয়ে এরই ফাঁকে জানো তো আমিও খেয়ে নিয়েছি। আর এইদিকে জল নিয়ে নিচ্ছি, কারণ ওই যে পাশের দিদি জল নিয়েছিল, ওই দিদিকে বলে রেখেছিলাম দিদি যখন জল নেবে জল হয়ে গেলে আমাকে বলার জন্য। তো দিদি জল হয়ে গেছে, আমাকে ডেকেছে, ডেকে বলছে জল নিয়ে নিতে। তাই আমি দেখো জলের পাইপটা লাগানোই ছিল, যেহেতু জল পেছন দিকটায় লাগিয়ে দিয়ে এসেছি, তাই এখন পাইপটা টেনে এনে এখানে লাগিয়ে দিলাম ঘরে। তো দেখলাম সিনটেক্সটার ভিতরটা একটুখানি কালো কালো হয়ে নিচের জলটা জমে আছে, তাই নিচের জলটাকে করলাম কি, ফেলে দিলাম। ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে তারপর আমি পাইপটা দিয়ে দিলাম। এখন সিনটেক্সটা ভরতে থাকুক। ঘরের ভেতরকারগুলো আগে ভরবো, ভরে টোরে ফিল্টারে টিল্টারে জল টল দিয়ে তারপর বাইরের সিনটেক্সে পাইপটা আমি লাগিয়ে দেবো, সিনটেক্সটা ভরতে থাকবে। তো চলো আমি জল নিতে থাকি, আর এখন রান্না বান্না করতে হবে। জল লাগিয়ে দিয়ে এসে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ এখন না বেলা অনেকটাই হয়ে গেছে জানো তো। ভাত আমার হয়ে গেছে, আর এখন আমি একটুখানি ডাল বসিয়ে দিয়েছি। তো ডাল বসিয়ে দিয়ে দেখো চলে এসেছি কচুর ডাঁটা কাটতে। আসলে এই যে দুধ কচু গাছটা দেখতে পাচ্ছ, এই দুধ কচুগুলো খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, একটুও ধরে না। তাই ভাবছি যে শুধু ডাল করব, তো এই দুধ কচুর ডাঁটা যদি একটা ডালের মধ্যে দেওয়া যায় বেশ ভালোই লাগে। সে কারণে ডালটা ওইদিকে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি চলে এসেছি সবজি খুঁজতে, মানে দুধ কচুর ডাঁটা খুঁজতে। দুধ কচুর ডাঁটাটা কেটে নিয়ে যাচ্ছি, আর সঙ্গে জানো তো কয়েকটা মিষ্টি কুমড়ো পাতাও নিয়ে যাচ্ছি। এখানে মিষ্টি কুমড়ো পাতা আছে, আর ওইদিকে তো আমাদের ভাইয়ের কাছে আছে। তবে এখান থেকে পাতাগুলো দেখলাম, মানে নিতে চেয়েছিলাম কিন্তু এখান থেকে আর নিলাম না, দেখলাম পাতাগুলো একটু বড় বড় আছে তাই আর নিলাম না। তারপর ওই ডাল দিয়ে দুধ কচু ডাঁটা করেছি। আর এদিকে দেখো আমি রসুন লঙ্কা টঙ্কা সব ভেজে নিচ্ছি। আর এই যে পাতাগুলো দেখছো, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো পাতা, এগুলোকে বাটা করব। এখানে দিয়ে দিয়েছি আমি এই মিষ্টি কুমড়ো পাতা, রসুন, কাঁচা লঙ্কা আর ড্রাই ফিশ সবগুলোকে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি বেটে নেব। আর এভাবে এই বাটাটা খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। তারপর দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। বাসনপত্র যা বেরিয়েছিল সব কিন্তু মাজা ধোয়া করে একদম রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপর কয়েকটা কাচাকুচি ছিল, সেই কাচাকুচিগুলো আগে রান্না বসানোর আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন রান্নাবান্না সব কমপ্লিট করে তারপর কেচে দিলাম। আর ওই দিন তো মেয়ের অল্প কিছু ড্রেস কেচেছিলাম, আরও ড্রেস বাকি ছিল, সেগুলোকেও সঙ্গে করে কেচে দিচ্ছি, কারণ এগুলোকে ফেলে রাখলে তিতি পড়ে যাবে। আর ধুয়ে কেচে একদম ভালো করে তুলে রাখলে যখন স্কুল খুলবে তখন বের করে নিলেই হয়ে যাবে। সে কারণে সব ড্রেস ফ্রেস যা ছিল কয়েকটা, খুব বেশি ধোয়া কাচার ছিল না, কারণ কালকেও কেচেছি তোমরা দেখেইছো, তাই কাচাকুচি প্রতিদিন কাচি বলে তেমন একটা থাকে না। তো এগুলোকে ধুয়ে টুয়ে মেলে দিলাম। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো কি বলো তো, এখন ভাত খাবো না ভেবেছিলাম, ওই যে ম্যাগি খেয়েছি, কিন্তু ওর মানে আমার ভাই আর কি, ওই আমার মেয়ের মামা, ওকে হচ্ছে চিকেন দিয়েছে, ও চিকেন রান্না করেছে, ওকে চিকেন দিয়েছে। তো চিকেন দেখে মেয়ে বলছে এখনই ভাত খাবে, আর একটা লেগ পিস দিয়েছে। তো সে কারণে একটুখানি ভাত নিয়ে নিয়েছি। ভাত নিয়ে নিয়ে দেখো মেয়েকে খাইয়ে দিচ্ছি। তবে জানো তো ও খায়নি ভাতটা, ও একদমই খায়নি, দু এক গরাস খেয়েছে, আর বাদ বাকিটা কি করব।